হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, কালকে আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, বাসায় এমনি কেউ ছিল না। এই যে দেখো, কার জানি একগুলো ছাগল এসে আমার সবগুলো গাছ খেয়ে নিয়ে গেছে, সবগুলো কলা গাছ একদম নষ্ট করে রেখে গেছে। যে দেখে খুব মনটা খারাপ হলো। এই কলা গাছগুলো কিন্তু আমি অন্য একটা জায়গা থেকে নিয়ে এসেছি। এগুলো সাগর কলার গাছ। আমার এই বাগানে সাগর কলার গাছ নেই। এই যে দেখো, এই গাছটাও খেয়ে ফেলেছে। এখানে যতগুলো গাছ ছিল সবগুলো গাছই খেয়ে নষ্ট করে রেখে গেছে। এই গাছগুলো জানি না আর হবে কিনা। এটা বড় হয়েছিল, তারপরে এটা যতদূর হাতে পেয়েছে ততদূর খেয়ে ফেলেছে। আমার বাগানটা চতুর্পাশে ঘেরা হলেও এক পাশটা ঘেরাও দেওয়া নেই, খোলা। সেই কারণেই আর কি ছাগলগুলো এসে গাছগুলো নষ্ট করে রেখে গেছে। যখন ঘুরে ফিরে বাসায় আসলাম, আসার পরে দেখলাম, দেখে খুব মনটা খারাপ হলো যে আমার শখের গাছগুলো, কলা গাছগুলো কিভাবে ছাগল নষ্ট করেছে। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে।